শুভ দুপুর বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। কালকে রাত্রে বলেছিলাম না আজকে ভিজে ভাত খাবো, তাই দেখো নিয়ে চলে এসেছি এই যে জল ঢালা ভাত। এখানে আছে বরবটি আলু ভাজা, আলু সেদ্ধ মাখা, চপ, ফুলুরি, আলুর তরকারি, এখানে বেসনের বড়া, মাছ ভাজা, মাছের ডিমের বড়া, কলমি শাক ভাজা, এত কিছু করেছি। কারণ বললাম ওই যে অনেক দিন খাওয়া হয়নি, আজকে মন ভরে খাবো সবাই মিলে। কেমন হয়েছে রান্নাগুলো অবশ্যই তোমরা জানিও। মাছের ডিমের বড়া খেতে তো আমার ভীষণ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। শুভ দুপুর বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। কালকে রাত্রে বলেছিলাম না আজকে ভিজে ভাত খাবো, তাই দেখো নিয়ে চলে এসেছি এই যে জল ঢালা ভাত। এখানে আছে বরবটি আলু ভাজা, আলু সেদ্ধ মাখা, চপ, ফুলুরি, আলুর তরকারি, এখানে বেসনের বড়া, মাছ ভাজা, মাছের ডিমের বড়া, কলমি শাক ভাজা, এত কিছু করেছি। কারণ বললাম ওই যে অনেক দিন খাওয়া হয়নি, আজকে মন ভরে খাবো সবাই মিলে। কেমন হয়েছে রান্নাগুলো অবশ্যই তোমরা জানিও। মাছের ডিমের বড়া খেতে তো আমার ভীষণ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও।